আল্লাহর যতগুলো নবী দুনিয়াতে আইছে সমস্ত নবীরা হলো বুদ্ধিমান। সমস্ত নবীরা কি? আর চালাক নবী হলো মাত্র কয়জন? একজন না দুইজন? জোরে বলেন কয়জন? একজনের নাম হলো মুসা কালিমুল্লাহ, আর একজন নবীর নাম হইল সুলাইমান। আজকে আমাকে অনেকে বাচ্চাদের দোয়া পড়ায় নিল, হুজুর একটু দোয়া করেন তো, অস্থির। আসলে সিজার করে যে বাচ্চা হয় ওই বাচ্চা দোয়া দরুদ দিয়ে কাম হয় না, কারণ 2 দিন পরে বাচ্চা নর্মালে হবে, কিন্তু মা অধৈর্য হওয়ার কারণে আর পেট কাটা লাগবে। পেট কাটা দেখে বাচ্চা ঘুমের মধ্যে আছে। ডাক্তাররা কয়, কে রে পেট তো কাটলে আমি তো চেতন নাই, আর কি করা হয়? তখন পেটের মধ্যে বার করে নার্সক বলে একটা ঘুরান দে। তখন পেটের তো বার করে এইরকম একটা ঘুরান দেয়, এই ঘুরান দিলেই বাচ্চা এই যে মাথার ঝাঁকি খায়, এই ঝাঁকি খাওয়ার কারণে ওটুক যতই দোয়া দরুদ পড়ে ফুদান কাম হবে না। আগে শোনা লাগবে এই বাচ্চাকে নর্মালে হচ্ছে না সিজার করে। যে সিজার করা হয় কোনো দোয়া দরুদে কাম হবে না, কেন হওয়ার পরে ঝাঁকি খাচ্ছে, ধরে কারণ ঠিক আছে, সেই ঝাঁকি তার মাথা শেষ। যদি আপনার সন্তান সকালে মুখস্থ করে বিকালে ভুলা যায়, বিকালে মুখস্থ করে রাতের বেলা আর মনে নেই, ওই সন্তানের ডান হাতে এই দুই চালাক নবীর নাম আরবিতে যদি লেখে 21 দিন বান্দা দিবার পারেন, দুই নবী রুহানি তাওয়াজ্জুর ওসিলায় আল্লাহ সন্তানের মাথার জেহানি শক্তি বাড়ায়া দেয়। কোন দুই নবী? হ্যাঁ, মুসা আর সুলাইমান। আরবিতে আবার বাংলা জান লাগে না, তাহলে কি উল্টে হবে, আরবিতে লেখা লাগবে। এই দুই নবীর রুহানি তাওয়াজ্জু আপনার সন্তানের প্রতি আল্লাহ নাজিল করবে। চালাক নবী মুসা, চালাক নবী সুলাইমান, আর সমস্ত নবীরা হলো বুদ্ধিমান। আমাকে একজন বলল, হুজুর চালাক আর বুদ্ধিমানের মধ্যে পার্থক্য কি? বুদ্ধিমানের ব্যাখ্যা হলো আল্লাহ যা বলছে সাথে সাথেই মেনে নিচ্ছে, আল্লাহ যা বলছে সাথে সাথেই। কিন্তু চালাকের ব্যাখ্যা হলো আল্লাহ যা বলছে সাথে সাথে মানেনি, পাল্টা প্রশ্ন করলে মানলে লাভ কি, না মানলে ক্ষতি কি জানবার চাই। মানে যদি লাভ না হয় তা খামাখা মানে লাভ কি? আল্লাহ বলেছেন এই গাছের কাছে যাইও না, আদম নবী বলতেছে যাব না। ওটা যদি মুসা নবীকে বলতো, মুসা ওই গাছের কাছে যাওয়া হবে না, মুসা প্রশ্ন করতো আল্লাহ যে গাছের কাছে যাওয়াই হবে না সে গাছ জান্নাতে রাখো না, না যার কাছে যাওয়া যাবে না সেটা খামাখা রাখা লাভ কি? যদি জান্নাতের মধ্যে তুমি খারাপ গাছ রাখো জান্নাতের বদনাম হবে। তো গাছটা যখন আসে যাবার দাও, আর যাবার না দিলে তুলে ফেলে দাও। সুবহানাল্লাহ কন না কেন? চালাকের ব্যাখ্যা হলো এরকম।
আমার ওয়াজের মধ্যে আপনারা শুনেছেন চালাক আর বুদ্ধিমানের মধ্যে ব্যাখ্যা কি, আজকের নতুন করে বলবার চাই না, এইটুকুই বললাম। তাহলে দাউদের পরেই দাঁড়াবে হযরত ওমর, তারপরে থাকবে সোলাইমান। সোলাইমান নবী চিন্তা করবে বাবার পরে তো আমার থাকার কথা, মাঝখানে এই নবীটা ঢুকলো কে? আপনারা বলেন তো মাঝখানে উনি কি নবী নাকি? সোলাইমান আলাইহিস সালাম আস্তে করে ওমরের পিঠে হাত দিবে। হযরত ওমরের পিঠে হাত দিয়ে বলবে, আপনি কোন নবী ভাই? আপনার নামটা একটু জানবার চাই। ওমর ফারুক বলবেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এই মেয়ে, তোমার মধ্যে কি আল্লাহর কোরআন নাই? হ্যাঁ? সোলাইমানকে হযরত ওমর বলবে, তোমার মধ্যে কি আল্লাহর কোরআন নাই? কোরআন যদি তোমার মধ্যে থাকে, হাসরের ময়দানে তোমার পিঠে হাত দিয়ে ডিস্টার্ব করতেছো, হাসরের ময়দানে আসামি হয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে মাথা নত করে থাকলে আল্লাহ ওই দাঁড়ানোটা পছন্দ করে তাকে দুইটা জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদের দাঁড়ানো লাগবে কি লাগবে না? লাগবে। দরজা জানলা বন্ধ করে যারা অন্যায় করতেছেন, এই যে 4G mobile নিয়ে রাতের জানলা দরজা বন্ধ করে যুবক ছেলে মনে করতেছে বাপ মা ঘুমায় গেছে, এখন চালু করে দেই, কম্বলের তলে অশ্লীল ছবি দেখতেছে। ওই ছেলেটা যদি 5 ওয়াক্ত নামাজি হতো তাহলে অশ্লীল ছবি দেখার সঙ্গে সঙ্গে তার ইমান বলতো, বাপ মা ঘুমাইলে কি হবে, আল্লাহ কিন্তু ঘুমাইনি, কেউ না দেখলে আল্লাহ দেখতেছে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, 7 বছর থেকে নামাজের তালিম দাও, 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও। তোমার সন্তান যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই সন্তান নিয়ে তোমার টেনশন করা লাগবে না। ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাইয়া দিতে। তাহলে আপনারা বাবা হিসাবে এখন বলেন তো, আপনার যে 21 বছরে আড়ে ওই যে ফজরের সময় 2.5 হাত হয়ে ঘুম পড়ে, আগে আসলে 3.5 হাত, যে মুয়াজ্জিন আজান দেয় ওই আস্তে আস্তে 2.5 হাত, এক টানে কম্বল মাথার উপর দিয়েছে, পাও বার হবি থেকে পাও আনে বুকের সঙ্গে জোড়াতেছে। বাপ যাওয়ার সময় জানলাতে তাকে দেখে কিরে পাও নাই মাথাও নাই, চাউলের বস্তা ঢাকা তোছে নাকি রে? বিড়াল যেমন ইন্দুর ধরে আস্তে আস্তে ঘরের মধ্যে গিয়ে কম্বল টান দিয়ে দেখে, আহ আহ।
কম্বলের ভিতরে বেটার সাইজ আর সকালবেলা সাইড ঠিবে কুত্তের সাইজ একই সাইজ। আপনি বলেন আপনার বেটা যদি কুত্তার মতন সাইজ হয়ে ঘুম পাড়ে আর আপনি ফজরের নামাজ সামনে কাতারে আদায় করেন, আপনার জান্নাত হবে? কথা কয় না রে, কথা কয় না রে। আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও একলা বাপ বাঁচলে হবে না, বেটা নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কয়। আমার মায়েরা যারা পর্দার অন্তরে আছেন, আপনারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, কারণ হযরত ওমর ফারুক মসজিদে মেয়েদের জামাত করতে নিষেধ করেছেন। প্রথম যখন বলল, এখন বিশাল ইসলাম প্রচার হইয়া অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েরা মসজিদে জামাত পড়া লাগবে না, বাড়িতে নামাজ পড়ো। ওমর ফারুকের বউ কয়, আপনি আবার নতুন ফতুয়া দিচ্ছেন? আবু বকর রাদিয়াল্লাহু সময় আমরা নামাজ পড়ছি, নবীর সময় আমরা নামাজ পড়ছি, আপনি এসে আবার কি হলেন? ওমর কয়, কে রে, আমার বউ আমার কথা মানে না রে। এশার নামাজের সময় একটু আগে গেছে হয়তো ওমর। বউ কেবল বোরকা পরে মসজিদ দিকে যাচ্ছে, ওমর একটা গাছের নিচে লুকে আছে। যেই বউ আইসে আন্ধারের মধ্যে খপ করে চাপে ধরে আবার দৌড়। বউ আর মসজিদে যায়নি, বাড়ি ফেরত আইছে। ওমর ফারুক নামাজ পড়ে এসে বলতে, কি খবর, মসজিদে গেলে না? না না যাওয়াই ভালো। কি হয়েছে? কেন না, এখন দরকার নেই, এখন আর না যাওয়াই ভালো। বর্তমানে যে সমাজ চলতেছে, মেয়ে মানুষ যদি এশার নামাজ মসজিদে পড়বার যায়, আর সিংলার যুবকেরা যে হারে রাস্তা ধরে একটা যদি চাপা দেয়, এই জন্য মা বোনদের মসজিদে নামাজ পড়া লাগবে না। যখন মুয়াজ্জিন আজান দিবে, পুরুষরা জামাতে নামাজ আদায় করবে। ওই সময় যদি মেয়েরা বাড়িতে নামাজ পড়ে, জামাতে নামাজ পড়ার পুরো সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। ধরে কেন সুবহানাল্লাহ। মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মেয়েরা কিন্তু জানে তাদের কাপড় কেমন পরতে হয়। মেয়েরা কিন্তু রোজা রাখতে গিয়ে কাপড় ঠিক করে না, কিন্তু নামাজ আদায় করতে গিয়ে কাপড় ঠিক করে। ধরে কোন ঠিক কি না? আমার বউ দেখি মেক্সি কাপড় দিছে, তারপর ওড়না দিছে, তারপর আবার হেজাব দিয়ে একেবারে টানতিছে নামাজের সময়। আমি যে ভুল কি মারা বউ দেখে পাই না। আমি বললাম, কে গো, আল্লাহর নজর কি খারাপ নাকি? নামাজ ছাড়ে দেখে আপনি কি করলেন, তওবা করেন। তো ভালো হয়, তুমি যে হয় পর্দা পুশিতে ভাবে নামাজ পড়তেছ, নামাজটাই ভাই পড়া, তাহলে এইভাবে নামাজ পড়ো না, এইভাবে মেয়েদেরকে সবসময় চলা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? এ শিক্ষাই তোমাকে নামাজ দিচ্ছে, আর তুমি রোজা রাখতেছ। মেয়েরা ঠিক মতো নামাজ না পড়লে রোজা করতে পারে। নামাজে কিন্তু মানুষকে যাবতীয় ফায়সা থেকে বাঁচায় দেয়। বেপর্দা হলো একটা ফায়সা কাজ। জোরে বলেন কি কাজ? বেপর্দা থেকে যদি বাঁচতে চাও, মা বোনদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। নামাজি নারীদেরকে পর্দার শিক্ষা দিয়া দিবে।
ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, তোমার ভিতরে আল্লাহর কোরআন নাই, তুমি আমার নবী নবী বলতেছো, আমার নাম হলো ওমর, আমার নাম হলো ওমর। সোলাইমান চমকটা বলতেছে, আল্লাহর যত নবী রাসূল আছে আমি সবার নাম জানি। সুবহানাল্লাহ কোন। যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আমি সবার নাম জানি, কিন্তু ওমর নামে তো কোনো নবী নাই। ওমর ফারুক বলে, নবী হব কোন দুঃখে? বলে, তোমার সামনে যিনি দাঁড়াইছে তিনি হলেন দাউদ আলাইহিস সালাম, আমি হলাম আল্লাহর নবী সুলাইমান। ওমর কান্দার বলে, আমার সামনে দাউদ নবী, পিছনে আপনি সুলাইমান, কত বড় বেয়াদবি করছি গো, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন, আমি এই জায়গায় কেমনে আসলাম আমি তো নিজেই জানি না। এই কথা বলে হযরত ওমর নবীর কাতার ছেড়ে যখন রওনা দেবে, আল্লাহ ডাক দিল, ওমর, আমার দোস্ত নবীর কথার দাম রাখতে গিয়া তোমাকে নবীর কাতারে দাঁড় করাইছি, তুমি কাতার চাইল না। ওমর কান্দের বলবে, আল্লাহ নবীর কথার দাম রাখতে গিয়া আপনি নবীর কাতারে আমাকে দাঁড় করায় দিয়েছেন, কিন্তু আমার কথার কি দাম আপনি রাখবেন না? আল্লাহ বলে, ওমর তুমি আবার কি বলবার চাও? ওমর বলবে, বিশ্ব নবীর উম্মতের কাতারে আমি দাঁড়াতে চাই, কারণ নবীর চাইতে বিশ্ব নবীর দাম, উম্মতের দাম কোনো সময় কমবে না। এদের সবাই একটু আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। এটাই শুনবার চাচ্ছি হাজারবার। এই লক্ষ টাকার দাম বেশি না কোটি টাকার দাম বেশি? যখন এই হাজারবার কইছে, ওই গজল যখন লেখছে, তখন হাজারের উপরে মানুষ হিসাবই জানতো না। আমি আমার দাদির কাছে বহুবার শুনছি, আমার কাছে 5 কোটি টাকা আছে রে, 5 কোটি। আমি বললাম, দাদি 5 কোটি কত হয়? অত জানার দরকার কি, 5 কোটি আছে। আমার দাদি কুড়ির উপর হিসাবে জানে না। কুড়ি মানে 20, কুড়ি মানে সেই সময় 20 টাকার দাম আছিল ভাই। আমি তখন খুব ছোট, ক্লাস 3 পড়তাম, তখন 1 কেজি গরুর গোস্তর দাম হলো 5 শিকা। 5 শিকা বোঝায় 1 টাকা 4 আনা 1 কেজি গোস্ত। সেই সময় কথা হাজার হাজার, এখনো হাজার।
আপনাকে নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে শুকুর হাজারবার না কোটিবার? তাহলে সবাই জবান খুলে বলেন, তার তরে শুকুর কোটিবার আলহামদুলিল্লাহ। সে হযরত ওমর মনে মনে বলতেছে, জুব্বা আমারই মনে হয় দিবে, জুব্বা মনে হয় আমি পাই। ওমর ফারুকের পাশে একজন সাহাবী মাথা নিচু করে কাঁদতেছে আর মনে মনে বলতেছে, জুব্বা বুঝে আমি পাই, কারণ আমি হলাম রাসূলের ডবল জামাই। লিল্লাহে তাকবীর। এক বক্তা ওয়াজ করতে বলতেছে রাসূল মাটির তৈরি, আবার কিছুক্ষণ পরে বলতেছে ওসমান জিন্নুরাইন। একই বক্তার মুখে কয় কথা? এক সময় বলল রাসূল মাটির তৈরি, আবার কিছু সময় বলতেছে ওসমান জিন্নুরাইন। ওয়াজ শেষ করে আসলে বললাম, ভাই ওসমান জিন্নুরাইন দিয়ে আপনি কি বুঝালেন? বলে হুজুর দুইটা নূরের অধিকারী। আমি বললাম সেই দুইটা নূর কি? বলতেছে একটা হলো কুলসুমা আর একটা হলো রোকেয়া। তাহলে নবীর মেয়ে কুলসুমা রোকেয়া যদি নূর হয়, তাহলে নবী মাটি কেমনে হয়? তখন কয় হুজুর আল্লাহ নবীকে নূর বললে কোনো ক্ষতি নাই, কিন্তু নবী নূরের তৈরি বলা এইটা হবে ক্ষতি, কারণ নূরের চাইতেও কোটি কোটি বেশি দামি হলো আমাদের নবী। যেখানে জিবরাইল যাওয়ার পারল না, 70,000 নূরের পর্দা। ফেরেশতা জিবরাইলকে বলল, সামনে যদি পা বাড়ান পুড়ে হবেন ছাই, আর সামনে যাওয়ার মতন কোন রাস্তা নাই। নূরের তৈরি জিব্রাইলকে আল্লাহ বললেন পুড়ে ছাই হবে। ওখান থেকে আমার নবী যখন সামনে যায়, ফেরেশতা জিব্রাইল বললেন, এ রাসূলুল্লাহ, মানুষ হইল মাটির তৈরি, জিন হলো আগুনের তৈরি, ফেরেশতা হলো নূরের তৈরি, কিন্তু আপনি রাসূল কিসের তৈরি? আল্লাহ নবী বলেন, জিব্রাইল আমি কিসের তৈরি সেটা আমি জানি না, যিনি আমাকে তৈরি করেছেন তিনি ভালো জানে। ধরে কোন ঠিক কিনা? তাহলে রাসূল কিসের তৈরি এইটা নিয়ে মারামারি করবো কেন? যিনি রাসূলকে তৈরি করছেন তার উপর আমরা হাওলা করে দিলাম, আল্লাহ ভালো জানে। ধরে কোন কথা কন না কেন ভাই? কবরের মধ্যে প্রশ্ন হবে না নবী কিসের তৈরি, প্রশ্ন হবে আমার নবীকা, তোমার নবীকে। এই প্রশ্নের মধ্যে বহু কথা আছে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেবেন। ওসমান গনি মনে মনে চিন্তা করে, জুব্বা বুঝে আমি পাই, কারণ আমি হইলাম রাসূলের ডবল জামাই। শুধু রাসূলের ডবল জামাই না, হযরত ওসমানের আর একটা ডিগ্রি হলো গানি ডিগ্রি। ধরে কন কি ডিগ্রি? গানি মানে ধনী, গানি মানে হস্ত করছেন কোন সালে?
আমি জীবনের প্রথম গেছিলাম 11 সালে, 11 সালে 2011 সালে প্রথম হজ করবার গেলাম। তারপরে আল্লাহ অনেকবার নিয়ে গেছে, থাক। তো ওই যে 11 সালে প্রথম জান্নাতুল বাকির মধ্যে যখন ঢুকলাম ভাই, প্রথম, এই জন্যই আল্লাহ বলেছে একবার হজ করো। কয়বার? একবার করো। সামর্থ্যবান যারা বারবার হজ না করে একবার করো, কারণ একবারের মধ্যে যে মজা আছে বারবারের মধ্যে সেই শান্তি নেই। প্রথম আল্লাহর কাবা ঘর দেখার সাথে সাথে আমার দুই চোখ দিয়ে এত পানি ঝরা শুরু হলো। আইরে, এতদিন যে কাবার দিকে মুখ করে নামাজ পড়লাম আর সেই কাবা সরাসরি দেখতেছি, হাই রে কান্না ভাই, কানতে কানতে আমার সাথে একজন আমাকে ধরে ফেললো, মানে পড়ে যাচ্ছিলাম। দ্বিতীয়বার যখন কাবা দেখি তখন আর পানি নাই। আর যারা হজের ব্যবসা করে, এই শালারা যে চিটার ভাই, ওরা কিন্তু হেরেমের মধ্যে নামাজে পড়ে না। আমি বললাম ভাই রে, এখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সব, চলেন হেরের মধ্যে। আপনি নতুন আছেন যান, আমরা বারবার এসে আর যাওয়ার মন চায় না। ওটি যায় খালি শালারা টাকার হিসাব করে, কত লাভ হলো কত লাভ হলো। আয় আয়, এই সিটারের পাল্লার যান পড়েন না, বুঝলেন? এরা আবার মেয়ে মানুষকে হজ করার উৎসাহ দেয়। আল্লাহ রাসূলের টাটকা হাদিস, মা আয়েশা যখন বললেন ইয়া রাসূল আল্লাহ আমি হজে যাবার চাই, রাসূল বলেন আমি তোমার দায়িত্ব নিবার পারবো না। আল্লাহ রাসূল বলেন আমি তোমার দায়িত্ব নিবার পারবো না। মা আয়েশা ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল বলেন আয়েশা, বউ সামলান খুব কঠিন বিপদ, তুমি যদি আমার সঙ্গে হজে যাও আমি তোমাকে সামলাবো না আমার সাহাবীদেরকে তালিম দিব। সাহাবীদেরকে হজের তালিম দেওয়া লাগবে, এই যে তোমার দায়িত্ব নিবার পারবো না। এমন সময় মা আয়েশার বড় ভাই আব্দুর রহমান ইবনে আবু বকর বললেন, হুজুর আমার বোনের দায়িত্ব যদি আমি নেই? আল্লাহ রাসূল বললেন আমার কোনো আপত্তি নাই। আব্দুর রহমান আবু বকরের ছেলে মা আয়েশাকে নিয়ে যখন হজে রওনা দিলেন, বর্তমানে যেখানে মসজিদে আয়েশা আছে ওই মসজিদে আয়েশার কাছে এসেই মা আয়েশা বললেন, ভাইজান আমার অবস্থা খারাপ। আব্দুর রহমান বলে কি হয়েছে? বলে আমার মাসিক হইছে। কি আছে? মাসিক আছে। আব্দুর রহমান কয় কয়দিন লাগবে রে? কয় কমপক্ষে 7 দিন। কয় মরছি রে, তোর দায়িত্ব নিয়ে আমার হজ হলো না, এখন তো পড়া দেবো না হজ করবো। বউলে ধরো হজ করবার ভাই ভাই কিছুক্ষণ পরে পরে বউ হেরায়, কিছুক্ষণ পর পরে ওই আল্লাহ আল্লাহ যতবার কয় তার চেয়ে বেশি বেশি বউ বউ করে, বউ রে বউ রে আর বউ কুড়ি গেল রে। এই শালা মোয়াল্লেমরা টাকা কামায়ের ধান্দা, মেয়ে মানুষকে এখন হজের উৎসাহ দেয়, রাসূল হজের উৎসাহ দেয়নি। যিনি নারীদের জান্নাতি সর্দার, সেই মা ফাতেমার জীবনী পড়ে দেখেন তিনি হজ করেন নাই। মা আয়েশা কিন্তু জান্নাতি নারীদের সর্দার না, সর্দার হলো নবীর কলিজার টুকরা ফাতেমা। জোরে কোন সুবহানাল্লাহ।
সেই নবীর কলিজার টুকরা জান্নাতি নারীদের নেত্রী হয়েছে, কিন্তু হজ করে নাই। আমি মা বোনদের জন্য বলবো, যদি খুব মনে চায় তাহলে ওমরা করতে যাবেন, হজে যাবেন না। ওমরার মধ্যে তেমন কোনো শয়তানকে পাথর মারা আরাফার ময়দানে এগুলো কাজ নাই। ওমরা করবার পারবেন, কিন্তু হজ করবার গিয়ে স্বামীর হজটা নষ্ট করবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন, মন খারাপ করতেছেন। প্রথম যখন জান্নাতুল বাকির মধ্যে ঢুকলাম, বিশ্বাস করেন, যেই জান্নাতুল বাকির মধ্যে 10,000 সাহাবী, 10,000 সাহাবী ঘুমায় আছে। আমাদের গোটা বাংলাদেশে একটা সাহাবিও নেই। আমরা ইতিহাস পড়ে দেখি দুটা সাহাবী আসছিল, দুই সাহাবী নদী পথে বাংলাদেশে আসছিল, সাদ ইবনে আবি ওয়াক্কাস আর আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই দুইজন সাহাবী বাংলাদেশে আসছিল। এরা আবার সিনত যায়, আব্দুল্লাহ ইবনে জুবাইর চলে গেল মদিনাত, আর সাদ বিন আবি ওয়াক্কাস উনি সিনত যায় আটকে গেলেন। ইসলাম প্রচারের জন্য ওখানেই তিনি আসেন। বাংলাদেশে কোনো সাহাবীর কবর নেই। বাইজিদ বোস্তামির কবর কিন্তু চিটাগাং নাই। আমি ওখানে গিয়ে দেখছি, ওখানে তিনি কিছু সময় বসেছিলেন, কারণ বাংলাদেশে মানে বেশি। আমি সিলেটের রাস্তায় দেখলাম একটা কবর আছে, নাম হলো লেদা শাহ। নাম কি? লেদা শাহ। তার কিছু দূর পরে যায় দেখলাম ঘোড়া শাহ। আমি মনে করলাম করি ওটি লেদা শাহ, এটি ঘোড়া শাহ, সামনে আবার কি? একজন কল, ভাই লেদা শাহ মানে? লেদা শাহ হুজুর ঘোড়া লাদিছিল তো, সেই ঘোড়ার লাতকে কবর দিয়ে ওটা হচ্ছে লেদা শাহ। আর ঘোড়া এটি মরিছে, কিন্তু ঘোড়া কবর দেওয়া হচ্ছে ঘোড়া শাহ। তে ঘোড়া যাই চড়িছে তার কবরকে সামনে যান, তাহলে তার কবর পাবেন। আই রে ভাই, যতগুলো মাজার আছে অধিকাংশ আল্লাহর ওলি না, অধিকাংশ হলো ভণ্ড। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই ভণ্ডের মাজারে গিয়া যা চলতিছে, আর জান্নাতুল বাকির মধ্যে 10,000 সাহাবীর কবর, তারপরেও কোনো ভণ্ডামি নাই।